এই ভিডিও শুধুমাত্র এন্টারটেইনমেন্ট এর জন্য, এর সাথে বাস্তবের কোনো মিল থাকে থাকলেও সেটা সম্পূর্ণ কাকতালীয়। দয়া করে কেউ সিরিয়াস নেবে না।
বিয়াল্লিশ বছরের পেশায় শিক্ষকের সাথে বিয়ে আঠেরো বছরের এক পাত্রীর। কথাটা শুনে অবাক লাগলেও এটাই সত্যি। পাত্রীর চেয়ে বয়সে চব্বিশ বছরের বড় পাত্র আর শ্বশুর মশাইয়ের থেকে মাত্র ছ বছরের বড় জামাই। শুনেছেন কখনো? সরকারি চাকরি পেশায় প্রাথমিক স্কুল শিক্ষকের সাথে পরিবারের একমাত্র কন্যা সন্তানের বিয়ে জাঁকজমকপূর্ণ আয়োজন করেছিলেন পরিবারের লোকজন। ঢাকঢোল পিটিয়ে চলছিল বিশাল আয়োজন। আত্মীয় স্বজনেরাও এসেছেন অনেকেই।
স্যার, নতুন বিয়ে করে আপনার কিরম লাগছেন?
আমাদের খুবই ভালো লাগছে, কিন্তু প্রথমটা এতটা সহজ ছিল না আপনাদের যেমন মনে হচ্ছে। প্রথমে স্কুলে খুব ঝামেলা, খুব মারপিট হয়েছিল, কারণ আমি একটা ছোট মেয়েকে বিয়ে করেছি, এর এখন সবাই আঠারো হয়েছে, আর আমার কোথায় বিয়াল্লিশ বছর, ভাবতেই পারছেন কি সমস্যায় পড়তে হয়েছিল আমাদের। কিন্তু এখন আমরা খুব ঠিকঠাক আছি।
সামনেই তো জামাই ষষ্ঠী, আপনি কি নেমন্তন্ন পেয়েছেন?
হ্যাঁ, আমি আগাম জামাই ষষ্ঠী নেমন্তন্ন পেয়ে গেছি। যেহেতু আমি সরকারি চাকরি করি তাই কোনো অসুবিধা হয়নি, আমার শ্বশুর শাশুড়ি সবাই মেনে নিয়েছে। এখন বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করে আবার জামাই ষষ্ঠী যেতে হবে কালকে, আমরা চলে যাই।
জামাই ষষ্ঠী দিন সকালে।
জামাই সেজে আমি হাজির হয়েছি।
ওই দেখি দেখি জামাইটা, ইস, নিজের বাবার বয়সী ছেলের সাথে বিয়ে করেছে।
বুঝিস না কেন, ওর বরটা নাকি মাস্টারি চাকরি করে, তাই জন্য তো বিয়েটা করেছে। এই দেখ, নতুন শ্বশুর বাড়ি পচা পুঁই শাক ডাটা নিয়েছে।
বুড়ো বর আর বুড়ো পুঁই শাক।
দেখে হিংসা হচ্ছে তাই না? এই দেখ এক হাঁড়ি মিষ্টি এনেছি, কাউরে দেবো না।
এমন মিষ্টি আমাদের লাগবে না।
জামাই যেরকম রস নেই, মিষ্টি যেরকম রস নেই। চলো চলো, এইসব কথায় কান দিও না।
আর কতকাল আমি সইব।
এই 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 ঝুমাবতী আমার ফোনে লাইক করে, তুমি ঝুমাবতী ফোনে লাইক করেছো কেন?
কই না না করিনি তো।
ও মা মা আমরা এসে গেছি।
বেশি নাটক করিস না, যেতে হলে না গালের মধ্যে খ্যাংরা বসে দেবো, ঝপ করে আয়।
ছলো ছলো নয়নে
সারা জীবন আমার জ্বেলিয়ে গেল, আর শান্তি নেই।
ছলো নয়নে হাসি মাখা বদনে।
ও তোরা চলে এসেছিস, এসো বাবা জীবন এসো।
আসতে কোনো অসুবিধা হয়নি তো?
কি মা প্রণামটা করি।
থাক থাক থাক,
তুমি এসে প্রণামটা সেরে নাও।
তুই একটা এখানে রাখি মা, মিষ্টিটা ধরুন, প্রণামটা সেরে নেই।
এর মধ্যে তো কিছুই নেই, না খালি হাতে আসতে হতে এসে মানে কি দরকার ছিল?
আছে আছে, একটা হাঁড়িতে ছটা মিষ্টি আর এক হাঁড়ি রসগোল্লা রস ফিরিয়ে আছে।
থাক থাক বাবা, তুমি তো আমার থেকে বয়সে বড়, আমার উচিত তোমাকে প্রণাম করা।
তাই বয়সে ছোট দেখে যে সম্পর্কে তো আপনি আমার থেকে বড়, তাই প্রণামটা করতেই দিন।
থাক থাক।
আমি কিন্তু যাতে মাথা হলে কি হবে তাহলে ঠিক।
কি কি জামাই তুমি মাতাল?
হ্যাঁ শাশুড়ি মা, ওগুলো তো কথার কথা ছিল, বলতে হয় তাই বললাম।
ও তাই বলো, আমি তো সে অন্য কিছুই ভেবেছিলাম।
উড়িষ্যাটা এক্ষুনি ধরা পড়ে যাচ্ছিলাম রে। উফ।
এই জামাই, তোমাকে না কেমন চেনা চেনা লাগছে।
সর বুড়ো হাবড়া, সারাদিন শুধু বক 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 বক। জামাই তোমার কথা কিছু মনে করো, তুমি যাও ওখানে গিয়ে বসো।
তোমার জামাই থেকে না আমি ইয়ং আছি।
কোথায় যেন দেখেছি মালটাকে।
এই ওইটা কে?
ওইটা আমার বাবার ছোটবেলার ছবি। কেন, কি হয়েছে?
কিছু তুমি শিগগির এক গ্লাস জল নিয়ে এসো।
দাঁড়া দাঁড়াও, জল খাও তাহলে, আমি মার কাছ থেকে আসছি।
এটা সেই মালটা না যাকে দিয়ে আমি স্কুলে বিড়ি পড়াতাম? শালা মালটা আমার শ্বশুর হলো দেখে দেখে। ধরা পড়লে তো পুরো কেস খেয়ে যাবো।
তোমাকে না জামাই বেশ কোথাও দেখেছি, খুব চেনা চেনা লাগছে।
আরে না না বাবা, আপনার ছ বছর আগে আমি জন্মেছি, আপনি আমাকে কিভাবে দেখবেন?
না না, আমি ব্রেনলিয়া খেয়ে মানুষ হয়েছি, আমার তো ভুল হতেই পারে না।
আরে না না, সেই দেখছেন তো আপনি সেই ভুলেই গেলেন। আপনি যদি বিনলিয়া না খেয়ে বামনি শাকের রস খেতেন, খাঁটি দেশি পুষ্টি, আপনার সব মনে থাকতো। কিন্তু আপনি তো খেয়েছেন সেই ডেট ফেল বিনলিয়া, যেহেতু ডেট ফেল ছিল তাই আপনার কিছুই মনে নেই। এখন আপনি ডেটটা ভাবুন, তারপর চেকে দেখবেন সব মনে পড়ে গেছে।
কই জামাই আসো।
আপনি তাহলে ভাবুন বিনলিয়ার ডেটটা কেমন ছিল, আমি তাহলে খেয়ে আসি। তো আপনি তো খেয়েছেন সেই ডেট ফেল বিনলিয়া, ডেটটা ভাবুন, তারপর চেকে দেখবেন সব মনে পড়ে গেছে।
ধুর, মাথাটা পুরো চেটে গেল জামাইটা। একটা বাংলা না খেলে মাথা খুলবে না। এই জামাইয়ের মানে হচ্ছে না তোর রীতি তো শুধু কাগজ, সারা নিয়ম নে জামাই। এই কার ছবি? এ তো চেনা চেনা লাগছে। আরে এ তো সেই মালটা না, এ আমার জামাই। আমার ব্যবস্থা হচ্ছে।
কই আসো তাড়াতাড়ি।
তোমার মা ওরম করছে কেন? বাংলা খেয়েছে নাকি?
ওটা আমাদের নিয়ম, ওরকমই করবে।
হ্যাঁ।
হুম।
ডব্লিউবি সরকার থেকে কে ফোন করছে?
কই ধরো ধরো ধরো, লাউডে দাও।
হ্যালো,
হ্যালো স্যার নমস্কার।
আপনি কি মগা মন্ডল বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
সরি স্যার, আপনি দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলেন বলে আপনার চাকরি বাতিল করা হলো। আপনি কোনো সরকারি মাস্টার নন।
সব মনে পড়ে গেছে। এই এই মালটা টুকলি করে পাস করেছে।
হ্যাঁ কি বলো?
আর তাই নয়, ও বাথরুম ঘরে, মেয়েদের বাথরুম ঘরে ছাদে বসে বিড়ি খেত।
কি বলছো বাবা?
আর আমাকে দিয়ে বিড়ি বয়াতো, না আনলে কেলাতো।
তাই বাবা, এই মালটার সাথে আমি আর সংসার করবো না।
ও এই ব্যাপার, দাঁড়া মালটাকে একটু সাইজ করছি, এটা ধর।
আমিও তাহলে হাতের কাজটা সেরে নিই। গিন্নি তুমি সামনে দিয়ে মারো, আমি পিছন দিয়ে মারছি। খুকি আরে ঠ্যাংটা ধর। খুকি সুমন্দির ঠ্যাংটা ধর।
A few moments later.
আরে জামাই ষষ্ঠী খাবো না, খাবো না, জামাই ষষ্ঠী ছেড়ে দাও।
বেরো। খুকি শোন, যা তুই ওই বুড়ো মাঙরটার কাছ থেকে সইটা করে নিয়ে আয়, ডিভোর্স করার দায়িত্ব আমার।
ভালোবাসা কেন এত অসহায়? প্রেম
দেখো ভালো ভালো সইটা করো, বাবা বলেছে ডিভোর্স করাবে।
কেন সোনা, তুমি তো বলেছিলে আমাকে ছাড়া বাঁচতে পারবে না, তো আমাকে খুব ভালোবাসো, তাহলে আজকে এরকম হচ্ছে কেন?
হুম, তখন তো তোমার সরকারি চাকরি ছিল, তাই এখন কি আছে?
কিন্তু তখন তো বলেছিলে সরকারি চাকরি নয়, তোমার মন দেখে ভালোবাসছি।
ওগুলো তো সব কথার কথা ছিল। তোর মতো বুড়ো মামন আমার মতন সুন্দরী মেয়ে পাওয়ার যোগ্য? হুম।
এই তুই হলি অমাবস্যা অন্ধকার, আমার মেয়ের মতন জ্যোৎস্নার আলো পাওয়ার আশায় মোটেই ছেড়ে দে, চুপচাপ সইটা করে দে।
সই আমি করবো না, তোমরা কি করার করো দেখবো।
কি তুই সই করবি না মানে? দাঁড়া তুই সাহস নিয়ে দাঁড়িয়ে থাক, আমি এক্ষুনি আসছি। এই তুই এদিকে সরে আয়, এদিকে সরে আয়, সরে আয়। এই তুই সই করবি মানে? তোর পুঁটা কি গেলে দেবো না।
না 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 না, পোঁটাটা ছেড়ে দাও, আমি সই করছি, পোঁটাটা ছেড়ে দাও, সই করছি।
নে সই করে কর।
পেন দাও, পেন দাও।
দেখলি তো, সোজা আঙুলে ঘি না উঠলে পোঁটা টিপতে হয়, এটাই ভাগ্যচক্র।
হ্যাঁ তো।
এনে।